চণ্ডীপাদ বৈষ্ণববৃন্দ, মাতৃবৃন্দ, সবার চরণে একই প্রার্থনা, সবাই আমার প্রতি কৃপা আশীর্বাদ করুন এবং আমার প্রতি প্রসন্ন হন। আজকের যা শুভ আবির্ভাব তিথি, নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রীমৎ ভক্তিজীবন আচার্য গোস্বামী মহারাজ, তিনি আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতা। তার কাছ থেকে অনেক শিক্ষা আমি লাভ করেছি। ফোনেতে অনেক সময় কথা হতো, তার থেকে অনেক শিক্ষা আমি লাভ করে আমার অনেক জ্ঞানের বৃদ্ধি হয়েছে। তিনি বলতেন যে তুমি মাঝে মাঝে এখানে এসে থাকো, যে তোমরা যেরকম এই জিনিসগুলো বুঝতে পারবে, বর্তমান যারা এসেছে তারা তো বুঝতে পারে না। তাই মাঝে মাঝে আমি আসতাম, এসে এখানে তার মুখনিসৃত বাণী আমি শ্রবণ করতাম। তাকে আমি এটাই জেনেছি, তার প্রধান গুণ হচ্ছে যে নববিধা ভক্তির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নির অপরাধের নাম লইলে পায় প্রেমধন। তিনি নামের উপর খুব প্রাধান্য দিতেন, প্রথম থেকেই শেষ পর্যন্ত আমি দেখেছি। তিনি ঠিক 3টের সময় উঠে পড়তেন, উঠে ওই মন্দিরের চারপাশে তিনি পরিক্রমা করতেন এবং নাম করতেন। তিনি বলতেন যে নাম সমস্ত সেবাকে শক্তি দান করে। যদি নাম কেউ না করে, তাহলে কিন্তু সেবায় শক্তি পায় না। এই জন্য সর্বশ্রেষ্ঠ সাধন নাম সংকীর্তন। তোমরা নাম করবে বেশি করে, এবং যাতে নামের বাধা হচ্ছে অপরাধ, সেগুলো না হয়, সেগুলো বিচার করে তোমরা করবে। মহারাজ যতদিনই জগতে ছিলেন, সবসময় তিনি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতেন। এটা বিশেষ গুণ যে আচরতি যঃ শাস্ত্রার্থ আচার স্থাপয়ত্যপি স্বয়ং আচার্য যস্মাৎ আচার্যস্তেন কীর্তিত। আচার্যের প্রধান প্রধান গুণ হচ্ছে যে আচার। হরিনাম, যিনি হরিনাম করেন তিনি আচার করতে পারবেন। হরিনামের দ্বারাই তবে আচার রক্ষা করা সম্ভব। এই জন্য তিনি যে সমস্ত কিছু আচার, তার মধ্যে আমি দেখেছি আচার করে তিনি জগতে প্রচার করেছেন। তার মধ্যে অনেক আরো বিশেষ বিশেষ গুণ দেখেছি যে তিনি অনেক বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন, অনেক সন্ন্যাসী তাদের সন্ন্যাস ধর্ম দিয়েছেন এবং যারা তার চরণাশ্রিত করেছেন সকলের মধ্যে সেই গুণটা আজও পর্যন্ত আছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মঠে গুরু মহারাজ থাকাকালীন যে নিয়মে চলতো, আজও পর্যন্ত সেই নিয়মটা বজায় রেখেছেন। এবং তিনি তার আরেকটি বিশেষ লক্ষ্য ছিল সেবা, গুরু মহারাজের সেবা।
এবং যে তার অবর্তমানে যে সেবা করবে তিনি ঠিক নির্ণয় করে গিয়েছেন। ধনবল, লোকবল এবং বুদ্ধি জ্ঞান সব কিছু তার মধ্যে আছে। ভক্তিচন্দন অরণ্য মহারাজ তিনি বলেছেন যে তার শিষ্যদের, অন্যান্য শিষ্যরা বলেছিলেন যে গুরু মহারাজ, আপনি যখন চলে যাবেন নিত্যলীলায়, তখন আমরা কিভাবে থাকবো, কি আচার্য হবে? তোমাদের কোনো চিন্তা নাই, এইরকম একটি ব্যক্তিকে আমি আচার্য করে যাব, তোমাদের কোনো চিন্তা হবে না, তার আনুগত্য করে তোমরা ভজন করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এই জন্যই অরণ্য মহারাজকেও তার প্রশংসা করতে হয়। তার প্রকৃতপক্ষে নিষ্কপট ইচ্ছাটাই যে আমাদের পুরী মহারাজ বলেছেন, বাস্তবতায় সরলতা দেখানো আর স্বাভাবিকভাবে যে সেবাটার সরলতা সেটা আলাদা জিনিস, যে তার নিষ্কপট সেবা বৃত্তি আছে। এই জন্য তিনি আজও পর্যন্ত ভক্তিজীবন আচার্য গোস্বামী মহারাজ তিনি নিত্যলীলায় যাবার পরেও থেকে সেই রকম নিয়মগুলো সব কিছু বজায় আছে। যে সমস্ত অনুষ্ঠানগুলো তিনি করছেন সত্যি করে খুবই প্রশংসনীয়। যে বিশাল বিশাল অনুষ্ঠান, মহারাজ দেহ রাখার পরে এখানে ঘর ভাড়া নিয়ে বিশাল অনুষ্ঠান করেছেন, খানাতে দেখলাম বিশাল অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানগুলো সব কিছু গুরুত্বপূর্ণ দিয়ে তিনি করছেন। তাদের তার চরণে প্রার্থনা করি যে তিনি তার যে সমস্ত গুরু মহারাজ থেকে যে সমস্ত গুণ লাভ করেছিলেন সেবার দ্বারায়, যেন আমিও তার কৃপা লাভ করে এইসব গুণ লাভ করতে পারি এবং সাধুগুরু বৈষ্ণব গুরুবর্গের যে আদর্শ, রূপ রঘুনাথের কথার আদর্শের মধ্যে চলতে পারি। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য উপসংহার করলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো।
এখন।